আসসালামু আলাইকুম। আপনারা যারা সৌদির ফ্যামিলি ভিসা যেতে চাচ্ছেন তাদের জন্য সুখবর। দীর্ঘদিন হজের মৌসুম থাকার কারণে সৌদির ফ্যামিলি ভিসা বন্ধ ছিল, এটা সবাই জানেন। কিন্তু এখন বর্তমানে সৌদির ফ্যামিলি ভিসা ওপেন আছে এবং আপনারা চাইলেই খুব সহজে সৌদির ফ্যামিলি ভিসা সৌদিতে যেতে পারবেন। অনেকেই মনে করে থাকেন এটা জিয়ারা ভিসা বা ফ্যামিলি ভিসা, দুইটা একই, কিন্তু একটা হলো জিয়ারা ভিসা হলো আরবিতে এবং ফ্যামিলি ভিসা হলো ইংরেজিতে। আজকে ফ্যামিলি ভিসায় আপনারা কিভাবে যাবেন, কি কি ডকুমেন্টস লাগবে, কত টাকা খরচ হবে, এই বিষয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আমি আছি Habibur Rahman, Makkah Madina tours and travels থেকে। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করুন অথবা মেল করুন ডিসক্রিপশনে দেওয়া ইমেল অ্যাড্রেসে। আমার হাতে যে ডকুমেন্টস গুলো দেখতেছেন এটা হলো একটা সৌদির ফ্যামিলি ভিসার জন্য কমপ্লিট করা একটা ফাইল। আপনারা সৌদির ফ্যামিলি ভিসার জন্য কি কি ডকুমেন্টস লাগবে এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব এবং কত টাকা খরচ হবে, কোথায় কত টাকা লাগবে, কত সময় লাগবে, বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করব। প্রথমত আপনার যে ডকুমেন্টস গুলো লাগবে সেগুলো হলো পাসপোর্ট ফটোকপি, এনআইডি কার্ডের ফটোকপি এবং আপনার দুই কপি ছবি লাগবে এবং অরিজিনাল নিকানামা লাগবে বা কাবিননামা যেটাকে বলি আমরা, ওইটা লাগবে। বাচ্চাদের ক্ষেত্রে আপনার জন্ম নিবন্ধন লাগবে এবং পাসপোর্ট ফটোকপি লাগবে। যদি আপনার কোনো রিলেটিভ কাউকে নিতে চান, যেমন মা, বাবা, ভাই, বোন, এরকম যদি কাউকে নিতে চান তাহলে আপনার রিলেশনশিপ সার্টিফিকেট লাগবে। যদি আপনাদের কোনো রিলেশনশিপ সার্টিফিকেটের প্রয়োজন হয় তাহলে আমরা করে দিতে পারবো। আমাদের টোটাল কমপ্লিট ফাইল প্রসেস করতে সময় লাগবে মাত্র তিন দিন এবং আমার টোটাল ফাইল প্রসেসিং ফি হলো মাত্র দুই হাজার পাঁচশো টাকা করে। আপনি যাকে নিতে চাচ্ছেন সৌদিতে, তার বয়স যদি আঠারো বছরের বেশি হয় তাহলে বাংলাদেশ থেকে তার পুলিশ ক্লিয়ারেন্স বাধ্যতামূলক লাগবে। বাচ্চাদের ক্ষেত্রে যদি বয়স আঠারো থেকে কম হয় তাহলে আপনার পুলিশ ক্লিয়ারেন্সের কোনো প্রয়োজন হবে না। ঠিক আমরা আপনাকে এইরকম একটা ফাইল দিব যেটা নিয়ে আপনার আর কোনো কাজ করার কোনো প্রয়োজন নাই, আপনার এখানেই সবকিছু থাকবে, অ্যাপয়েন্টমেন্ট, নোটারি, অনুবাদ, সবকিছু এভরিথিং আমরা এই ফাইলের মধ্যে কমপ্লিট করে দিব। জাস্ট আপনি পুলিশ ক্লিয়ারেন্সটা নিয়ে আসবেন, আমরা এটার সাথে অ্যাটাচ করে দিব। দেন আপনি সৌদি এম্বাসিতে ফাইল সাবমিট করবেন এবং ফিঙ্গার দিবেন। সৌদি এম্বাসিতে খরচ হবে আপনার সতেরো থেকে বিশ হাজার টাকা মাত্র এবং আপনি ভিসা পেতে সময় লাগবে থ্রি থেকে ফোর ওয়ার্কিং ডে এর মধ্যে আপনি ভিসা যাবেন। সৌদির ভিসা পাওয়ার পরে আপনি এয়ার টিকিট করবেন, চলে যাবেন, এখানে আর কোনো হ্যাসেল নাই। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।